আসসালামু আলাইকুম। bmet নিয়ে অনেক বেশি পেরেশান আমরা যারা বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে চাইতেছি, তাদের একটার পর একটা শুধু পেরেশানি বাড়তেই আছে। এক তো তাকামুল, আরেক হলো bmet। চলুন আজকে আলোচনা করি বিএমইটিটা এখন কি পর্যায়ে আছে, আপনি কিভাবে সহজে আপনার bmet ম্যান পাওয়ারটা পেয়ে যেতে পারেন সেই বিষয় নিয়ে। শুরুতে আলোচনা করি bmet নিয়ে এখন যে সমস্যাটা হয়েছে সেটা আসলে কি কারণে হইতেছে। bmet এর কারণেই দিতেছে না বা দেরি করে দিতেছে যে আমরা বাংলাদেশ থেকে যারাই আসি তারা আমরা সৌদি আরবে যখন আসবো, আসার পর আমরা কি কাজ পাবো কিনা, বা যার যেই কোম্পানিতে আসতেছি সে কি আমাকে সঠিকভাবে কাজটা দিবে কিনা, আমার বেতন কি হবে, আমার কাজ কি হবে, সবগুলো বিষয় যাচাই বাছাই করার জন্য এই প্রক্রিয়াটা যে একটা ডিমান্ড লেটার দিতে হবে আমাকে, যে তুমি আমার বাংলাদেশ থেকে কর্মী চাইতেছ, ঠিক আছে কর্মী দিব, তুমি আমাকে একটা ডিমান্ড লেটার দিতে হবে যে এই কর্মীকে তুমি এই কাজটা দিবে। এই ডিমান্ড লেটারটা পাইতে দেরি হইতেছে দেখেই আমাদের bmet পাওয়াটা একটু লেট হইতেছে বা একটু পাইতে কষ্ট হইতেছে। বিষয়টা চিন্তা করেন যে যেটা করতেছে আমাদের জন্য কিন্তু ভালোই করতেছে, যে আমরা সৌদি আরবে আসি অনেক সময় 6 মাস 1 বছর বেকার থাকি, কী কারণে? আমরা সঠিকভাবে যাচাই বাছাই করি না যে যে কোম্পানিতে যাইতেছি কোম্পানিকে আসলে আমাকে কাজ দিবে কিনা। দালাল আমাকে বলছে যে এমনি এমনি কফি শপের কাজ তোমাকে আসলেই তুমি দ্বিতীয় দিন থেকে তোমার কাজ শুরু, বা তোমার জন্যই অপেক্ষা করতেছে, এরকম সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু আসার পর সেই অর্থে আমরা কাজটা পাই না। এই কারণেই বাংলাদেশ সরকার থেকে একটা আবেদন করেছে যে আমার প্রত্যেকটা কর্মীর জন্য ডিমান্ড লেটার লাগবে। ডিমান্ড লেটারটা যখনই দিবে তখনই আপনার bmet বা বাকি যতগুলো কাজ সবগুলো হয়ে যাবে। তো এখন বুঝতেছেন কি কারণে দেরি হয়, যদিও দেরি হইতেছে, একটু পেরেশানি হইতেছে, বিষয়টা কিন্তু আমাদের জন্যই ভালো। তো সেই জন্য আপনারা একটু কষ্ট করে বিষয়টা সহ্য করে নেন, যেহেতু একটা ভালো উদ্যোগ নিছে। চলুন এখন আলোচনা করি bmet এখন কোন পর্যায়ে আছে, কি সিদ্ধান্ত আসছে, কি আপডেট আসছে bmet নিয়ে। এই জুলাই মাস পুরোটাই আপনার বিএমইটির জন্য আপনি আবেদন করতে পারবেন যদি আপনার কোম্পানির ভিসা 25টা থেকে কম আসে। যদি আপনার কোম্পানির ভিসা 25টার কম হয়, bmet দেওয়ার জন্য দুইটা শর্ত এখন নির্ধারণ করে দিছে। যদি আপনার কোম্পানির ভিসা 25টার কম হয়, অর্থাৎ সৌদি আরবে দুই ধরনের কোম্পানি হয়ে থাকে, একটা হচ্ছে ছোটো মুয়াসাসা বা বড় শরিকা। শরিকাতে সাধারণত 25টা, 50টা, 100টাও ভিসা বের করা যায়। আর অন্যদিকে যেটা ছোটো মুয়াসাসা সেখান থেকে 60টা, বা পরে একটা নতুন সৌদি এখানে প্রবেশ করি আরও দুইজন দুইজন করে মোট 8টা পর্যন্ত রাখা যায়। এখন আপনার ভিসা যদি ছোটো মুয়াসাসার হয়, অর্থাৎ আপনার কোম্পানি থেকে মাত্র 4টে ভিসা বাইর হয়েছে, তখন কিন্তু আপনার বিএমইটিটা ডিমান্ড লেটার ছাড়াই এখন হয়ে যাবে। অথবা যদি বড় কোম্পানি হয় সেখানে যদি আপনার 25টা ভিসার কম বের হয়, 25টা পর্যন্ত, তখনও কিন্তু আপনার ডিমান্ড লেটার ছাড়াই বিএমইটিটা হয়ে যাবে। এরপরে যদি এর থেকে বেশি হয়, সাধারণত বেশিই হয়, আমরা যারা দালাল থেকে বা এজেন্সি থেকে বিষয়গুলো নিই সাধারণত তারা অনেকগুলো বিষয় বের করে।
সেক্ষেত্রে যে আপনার যদি 50টা ভিসা হয় আপনার কোম্পানির, অথবা 100 ভিসা বা আরও বেশি হয়, 25টার বেশি হলেই আপনাকে ডিমান্ড লেটারটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এখন আপনি দেখে নেন আপনার কোম্পানিতে আপনার যে বিএমইটিটা হইতেছে কিনা, আপনি আপনার এজেন্সিতে বলেন যে আপনার আবেদনটা করছে কিনা। যদি দেখেন যে আপনার আবেদনটা তারা করছে কিন্তু ভিসা আসতেছে না, তাহলে আপনি বুঝে নেবেন অবশ্যই আপনার কোম্পানি থেকে 25টা নয় বরং আরও অনেক বেশি ভিসাই বের করা হয়েছে। আর যেহেতু ডিমান্ড লেটার তারা দিতে পারতেছে না, তার মানে আপনাকে বুঝতে হবে বিষয়টা অবশ্যই সাপ্লাই কোম্পানি যে দালালের মাধ্যমে নিচে আপনাকে সৌদি আরবে আনবে ঠিক আছে, কিন্তু কাজ দিবে না। এখন আসি যে বিএমইটির আবেদনটা আমরা কোথায় করব। সাধারণ না, এটাই এজেন্সির কাজ। এটা আপনি শুধু তাদেরকে ইনফর্ম করবেন, তাদেরকে বারবার স্মরণ করিয়ে দিবেন যে আপনার আবেদনটা যেন করে ফেলে। এটা আপনার হাতে কিছু নাই, এটা পুরোপুরি এজেন্সি তারাই আবেদন করবে। আবেদনের ক্ষেত্রে এখন একটা সমস্যা হইতেছে যে আগে আমি প্রবাসীতে আবেদন করা যেত, যেহেতু আমি প্রবাসী এখন বন্ধ, সেহেতু এখন রেমস বিএমইটির মাধ্যমে কিন্তু আপনার আবেদনটা করতে হবে। রেমস বিএমইটি আসার পর সেখানে কিন্তু অফলাইনে আবেদন করা যাচ্ছে না। এটাও হতে পারে আপনার বিএমইটি বা ম্যান পাওয়ার দেরিতে আসার কারণ, যে অফলাইনে যেহেতু আবেদন করা যাচ্ছে না, তারা অনলাইনে আবেদন করতেছে, একটা দুইটা করে দেরি হইতেছে। আপনি আপনার এজেন্সিকে রীতিমতো বলে রাখবেন, রীতিমতো স্মরণ করে দিবেন যে আপনার আবেদনটা যেন করে ফেলে। এজেন্সি তো আপনাকে বলে যে বিএমইটি এখন বন্ধ আছে বা ম্যান পাওয়ার বন্ধ আছে, আপনি তাদেরকে বলবেন যে বন্ধ নাই, এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। তাদেরকে বলবেন যে আপনারটা যেন যে কোনোভাবেই তারা অনলাইনের মধ্যে আবেদন করে ফেলে। যদি অনলাইনে আবেদন করে সেক্ষেত্রে এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে আপনার ম্যান পাওয়ারটা চলে আসবে। তো এই ছিল বিএমইটি নিয়ে কিছু আলোচনা, আশা করি আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।